নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো গোবিন্দভোগ চাল আর পটল দিয়ে চটজলদি একটা recipe, চাল পটল। এই রেসিপিটা খুব কম সময় বানানো যায়, চট জলদি বানানো হয় এবং যেহেতু চাল আর পটল একসাথে দিয়ে বানানো, তাই এটা শুধু শুধুই খাওয়া যায় এবং গরমে আগুনের ধারে বেশিক্ষণ থেকে রান্না করারও কোনো প্রয়োজন নেই। বেশি সবজিও লাগবে না, অল্প আলু আর চাল দিয়ে এটা বানিয়ে নেওয়া যাবে এবং আলাদা করে ভাত বা তরকারি রান্নারও প্রয়োজন নেই। এই একটা পদ দিয়েই সব কিছুই হয়ে যাবে, বলতে পারেন ওয়ান পট মিলের মতো। তার জন্য প্রথমে এখানে গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার কড়াইতে অল্প একটু আলু আর কয়েকটা পটল নিয়ে পটলগুলোকে কেটে একসাথে ভেজে নেব। আমি পটলগুলোকে কেটেই ব্যবহার করি, অনেকে চাল পটলের ক্ষেত্রে আস্ত পটল ব্যবহার করেন, তবে আমি মনে করি পটলগুলো কেটে ব্যবহার করলে এর ভিতরে মশলাটা ভালো ঢোকে এবং টেস্টটা ভালো লাগে, সেজন্যই আমি কেটে ব্যবহার করেছি। আর তার সাথে কিছু আলু দিয়েছি যাতে এর সাথে আর কোনো তরকারির প্রয়োজন না হয়, সেই জন্যই একটু আলু ব্যবহার করেছি। তারপর আলু আর পটলগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। এর ভিতরে কিন্তু নুন হলুদ কিছুই দিইনি, হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি যাতে পটল এবং আলুটা মোটামুটি নরম হয়ে আসে। এবার এগুলোকে তুলে নিয়ে তারপর কড়াইতে একটুখানি ঘি দিয়ে দিলাম। তারপর এর ভিতরে আমি কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ নিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি ঘিতে। ভেজে নেওয়ার পর এইবার দিয়ে দিলাম ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে 100 গ্রামের মতো গোবিন্দভোগ চাল আছে। এই চালটা দিয়ে এর সাথে একটুখানি ভেজে নেব। চালটা এর সাথে কয়েক মিনিট একটু ভেজে নিতে হবে। চালটা কয়েক মিনিট ভাজার পরেই দেখবেন এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর চালটা কীরকম শুকনো শুকনো হয়ে যাবে। এখন যেরকম ভিজে আছে এটা কিন্তু থাকবে না যখন চালটা ভাজা হয়ে যাবে। মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মতন এই চালটা আমি কড়াইতে ভেজে নিয়েছি। একদম লো ফ্লেমে এটাকে এভাবে একটু ভেজে নেব। এবারে দেখুন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। এইবারে এই ভাজা চাল, কাজু কিশমিশ সমস্তটাকে তুলে নিলাম। সমস্তটা তুলে নেওয়ার পর এবার কড়াইয়ের ভিতরে আবারও একটুখানি রিফাইন তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর এর ভিতরে সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, 3টে লবঙ্গ আর একটা ছোটো দারচিনি। এলাচ দুটোর আমি মুখ ফাটিয়ে দিয়েছি, কিন্তু তবুও লবঙ্গটার ফুলটা যেহেতু ফাটিয়ে দিইনি তাই একটা ফুল ফাটলো।
এইবার এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে আস্তে আস্তে এর সাথে একটু মিশিয়ে নেব। আদা বাটাটা দেওয়ার পরে কিন্তু একটুখানি তেলটা ছিটকাবে, একটু সাবধানে আদা বাটাটা আগে একটুখানি মিশিয়ে নেব। আদা বাটাটা হালকা একটুখানি ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো অল্প একটুখানি জল, না হলে আদা বাটা কিন্তু খুব সহজেই জড়িয়ে যায়। এইবার এর ভিতরে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এই মশলাটা একটুখানি কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা একটুখানি কষিয়ে নেওয়ার পর এবার এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে তারপর হলুদের গুঁড়োটা মশলার সাথে ভালো করে মিশিয়ে মশলাটা শুকিয়ে এলেই এর ভিতরে আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার একটুখানি কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে এই জলের সাথে মেশার পর এইবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে মিশিয়ে তারপরে ভেজে রাখা যে আলু আর পটল ছিল সেটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এর সাথে একটুখানি কষিয়ে নেব। এই চাল পটলটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যারা পেঁয়াজ রসুন দিতে চান এর ভিতরে এই পর্যায়ে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে তারপরে পটল দিয়ে মিশিয়ে এই চাল আর ভেজে রাখা যে কাজু কিশমিশ ছিল সবটা দিয়ে দিলাম। দিয়ে এর সাথে একটুখানি কষিয়ে নেব যাতে চালের ভিতরেও মশলাগুলো ঢুকে যায়। এগুলো একটু কষিয়ে নিয়ে যখন এটা এরকম শুকনো হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব জল। এবার দেখুন এটা একদম শুকনো হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেব জল। জলের পরিমাণটা কিন্তু খুব জরুরি এর ভিতরে। ঠিক যতটা পরিমাণ চাল নিয়েছি তার 2.5 গুণ আমি জল নেব। এই বাটির হাফ বাটির মতন আমি চাল নিয়েছিলাম, তাই এই বাটির আমি 1.5 বাটি মতন জল দিলাম। নর্মালি আমরা পোলাও বানানোর সময় যতটা চাল তার দ্বিগুণ পরিমাণে জল দিই। এক্ষেত্রে 2.5 গুণ জল দিলাম, কারণ যেহেতু আলু অনেকটা জল অ্যাবজর্ব করবে এবং পটলও এই জলের সাহায্যে কিন্তু নরম হবে, সেজন্যই জলের পরিমাণটা একটু বেশি দিতে হলো। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন অনেকটাই জল অ্যাবজর্ব করে গেছে। আমি কিন্তু এর ভিতরে আগে থেকে চিনি ব্যবহার করিনি। অনেকেই মশলার প্রথমেই চিনি দেন, কিন্তু আমি চিনিটা শেষের দিকে দিই। তাহলে কি হয়, চাল এবং সবজি সবটাই তাড়াতাড়ি গলতে সাহায্য হয়। চিনি দিলে একটু গলতে সমস্যা হয়, সেজন্য আমি চিনিটা মোটামুটি 50% কুক হয়ে যাওয়ার পর তারপর আমি চিনিটা ব্যবহার করি। সেজন্য এবার এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে চান সেই রকম। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু নিরামিষ recipe সেজন্য। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এতে খুব বেশি পরিমাণ ঝাল হয় না, তাই শুধু দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। শেষের দিকে দিলে একটা কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসবে সেই জন্য। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আরও কয়েক মিনিটের জন্য, যতক্ষণ না এটা বেশ শুকনো হয়ে আসছে।
এবারে দেখুন এটা অনেকটাই শুকনো হয়ে এসেছে, তবে মাখো মাখো আছে। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ রাখলে এটা ঝরঝরে হয়ে যাবে, তাই এটাকে আর এইভাবে কড়াইতে কোনো কুক করার প্রয়োজন নেই। এবার এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু ঘি। নামানোর আগে একটু ঘি দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। আর তার সাথে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার এগুলোকে একটুখানি মিশিয়ে নিলাম। এগুলো একটু মিশিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। জামাই ষষ্ঠীর দিন পোলাও বিরিয়ানি তো অনেক হলো, এইরকমভাবে একটা নিরামিষ চাল পটলের recipe একটা পদ রাখুন, তাহলে কিন্তু অসাধারণ লাগবে। আমার এই নিরামিষ চাল পটলের recipe-টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।